এই যে এটা একটা দেখুন, এই যে ওটা পড়ছে না, এটা ওটা দেখি। এটা এরান পোকা আছে
ভিতরে না।
দেখি, পোকা যেহেতু নাই, হ্যাঁ হ্যাঁ পোকা যেহেতু নাই, ঠিক আছে।
আসলে পিপি আছে।
এটা দুইটা কারণে এরকম ঝরে, আর আছে এরকম,
নাই তো।
এই যে এটা এখানে আছে, ওই যে যদি দেখেন যে এরকম আস্তে আস্তে ঝরতাছে, ঠিক আছে, কলি ঝরে, তাহলে ঝরা নিয়ে আপনার হলো, যদি দেখেন যে বেশি ঝরতেছে তাহলে মাটিতে ওই যেটা আপনার বললাম পিজিআর, আপনার এখানে 50% না
40 ওভার একটা ঢেঁড়স মেরস বাদ আছে।
40, আচ্ছা এটা যদি 40 হয় তাহলে, আচ্ছা 35 হলে তাহলে আপনি কী করবেন, 500 থেকে 600 মিলি পিজিআর পোডোজিম যেটা, ঠিক আছে।
40 35 ধরুন 500
আর আপনার হলো প্রত্যেক গাছের পিছে 15 থেকে 20 গ্রাম করে বিঙ্গু বোরন যেটা, তাতে কতটুকু আসে?
15 গ্রাম করে দিলে
15 গ্রাম করে ধরেন।
ইন্টু 15
গাছ কতটি এটা সহ?
350
কতটুকু আসছে?
52।
52 কি?
52 কি কেজি এলো নাকি? 15 গুণন 300
আপনার যাই হোক আপনি হিসাব,
5250, তাহলে হইলো 5 কেজি।
5000 হলে 5 কেজি, ঠিক আছে। 5 কেজি আপনি বাদ দেন, অন্তত 4 কেজি, ঠিক আছে। আপনার 4 কেজি পিজিআর, আপনার বোরন, আর হলো আপনার পিজিআর হচ্ছে আপনার বিঘাতে আপনি ধরেন 500 মিলি ধরেন, তার মানে আপনার এখানে 40 থাকলে আপনার 600 থেকে 700 মিলি, এই দুইটা দিয়ে আপনার গোড়ায় সারের সাথে দিয়ে দিবেন, তাহলে আপনার জিনিসটা ঝরবে না, ঠিক আছে।
ধরুন
আর দেখা যাচ্ছে ঝরবে না, এটা হচ্ছে নিচে, তাইলে আপনার দেখা যাচ্ছে ঝরবে না। আর আপনি খেয়াল করবেন যে যেরকম এই যে এরকম যদি হয়, হ্যাঁ, কতটা যদি পোকা থাকে, পোকা থাকলে কিন্তু আরেকটা জিনিস, এটা কিন্তু ঝরে দুই ইয়ের কারণেই। একটা হচ্ছে যে না ওটা ই হয়ে সারে না, থাইকোটা আগে ছিড়বেন না, দেখা যায় ওটা থেকে ঠিক হতে পারে।
এটা তো ঠিক না,
তাহলে আপনার যদি বেশিরভাগ ঝরে তাহলে কী করবেন, মাটিতে সারের সাথে পিজিআর আর বোরন দুইটা, আপনার হলো প্রত্যেকটা গাছ পিছে আপনার 15 গ্রাম করে দেন, 15 বা 12 গ্রাম করে দেন বিঙ্গোটা। আর বিঙ্গু ওই যে একদম, না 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 ওটা না, বিঙ্গু যেটা একবার সাদা পাউডারের মতো, ওই যে ইয়ের মতো,
বোরন কোনটা যে সাদা সাদা কাঁচের মতো এটা না কোনটা পাউডারের মতো। এছাড়া তো 1 কেজি দিছি,
বেশি লাগবে, কারণ গাছ এখন খাবার এটা না, এখন বেশি খাবে, ই হবে।
তাহলে
আপনার প্রত্যেক গাছের পিছে আপনার নাও দিলে 10 গ্রাম করে দিতেই হবে।
15 দিনের মধ্যে তো আর দেন যাবো না।
দেওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু আপনার হলো যদি নাও দিয়ে থাকেন তাও দেখা যায় আপনার 10 গ্রাম করে দিতে হবে কমপক্ষে, 10 থেকে 12 গ্রাম। তাহলে আপনার 10 থেকে 12 গ্রাম করে প্রত্যেক গাছ হিসাবে বিঙ্গু আপনার বোরন যেটা আর আপনার পিজিআরটা দুইটা দিয়ে দেবেন, তাহলে আপনার যে ঝরাটা, এই ঝরাটা বন্ধ হবো যদি বেশিরভাগ ঝরে। আর না ঝরলে তো আলহামদুলিল্লাহ।